এ হালার বালা, পাত্রামি শুরু করি না আমার সাথে, কথা কস না গেলে তুই পাত্রামি করি না আমার সাথে কো।
যাইতে না লালা হইরা।
হ্যাঁ, লোকেশন হচ্ছে, আজকে লোকেশন হচ্ছে SUST শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকে যেহেতু আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছি, তো এটা যেহেতু সিলেটে অবস্থিত, তো আমরা সিলেটি কিছু সংলাপ আজকে শুনবো। সাথে আমার বন্ধু মাহফুজ আছে, তার সাথে একটু পরিচয় করে দিই। এই যে আমার বন্ধু মাহফুজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বন্ধু আপনি এক খুলেন, মাস্কটা খুলেন, মাস্কটা খুলে আপনি একটু আমরা যে মানুষকে, হ্যাঁ সিলেটি ভাষা মাথা লাগবো, আমরা মানুষকে জিজ্ঞাসা করি যে ভালো আছেন, এটা আপনারা কিভাবে জিজ্ঞেস করেন বলেন?
যেহেতু সিলেটি ভাষায় মাথা লাগবো বন্ধু লাইফ করে, ঠিক আছে, আমরা তো কই বালা আছেননি, ঠিক আছে।
ভালো আছেন নি,
সিলেটের মাত অনেক মজার মাত, ঠিক আছে। যারা আইছে সিলেট,
ঠিক আছে,
আর কুমিল্লায় বলা হয় বালাসত্তি।
ঠিক আছে, সিলেট আইছে তারা, তারা ঘুরে গেলে খাইব ঘুরাইব, স্বাস্থ্য আইব, বালা থাকাত যাইব, ঠিক আছে, বালা থাকুক।
আগে ঠিক আছে। তো আমরা আরো সংলাপ শুনবো সিলেটের, সামনে ভার্সিটির ভিতরে যাই, যা তারপরে ওই ভার্সিটি দেখাইতে দেখাইতে আপনাদেরকে আরও সিলেটি সংলাপ শোনানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ভবন ডক্টর ওয়াজিদ আইসিটি ভবন, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের এটা একটা আইসিটি ভবন। তো এখানে যারা আইসিটি বিভাগের স্টুডেন্ট আছে তারা এখানে পড়াশোনা করে। পাশেই একটা লেক দেখতে পাচ্ছেন আপনারা, এটা জায়গাটা অনেক সুন্দর, নারকেল গাছ দিয়ে মোড়ানো এরিয়াটা আমার কাছে ভালোই লাগছে। যারা ঘুরতে যান শাহজালাল ইউনিভার্সিটি তারা প্রথমে এসে এই জায়গাটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। শাহজালাল ভার্সিটির কেন্দ্রীয় গ্রন্থাগার। তো আমরা আবার আমাদের সিলেটি ভাইয়ের কাছে ফিরে যাব। হ্যাঁ ঠিক আছে, আজকে আমি আমার এই সিলেটি যে ফ্রেন্ড আছে, পুর ফ্রেন্ড, এর সাথে আজকে ঝগড়া করবো, ঠিক আছে? তো আমি এইটা দেখানোর চেষ্টা করবো সিলেটিরা কীভাবে ঝগড়া করে। এ হালার বালা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। মাঠের ভিউটা অনেক সুন্দর, আশেপাশে অনেক মানুষ খেলাধুলা করতেছে। তো এই ছিল ভিউ। নেক্সট কি আছে দেখি। ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এটাই হচ্ছে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের একমাত্র মেন সেতু, যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, বাঁশ এবং গাছ দিয়ে বানানো।
অনেক strong.
তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
I love you, I love you.
I love you too.